রাজস্থানে এক অনুষ্ঠানে বৃহস্পতিবার দেশের একশো তিনটি অমৃত রেল স্টেশনের ভার্চুয়াল উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সময় অমৃত রেল স্টেশন প্রকল্পের অধীন দিনহাটা রেল স্টেশনের আধুনিকীকরণের কাজ নিয়ে ধীরগতির অভিযোগ উঠল। ফলে সমস্যায় পড়েছেন ট্রেনের নিত্যযাত্রী থেকে শুরু করে দূরপাল্লা ট্রেনের যাতায়াতকারী যাত্রীরা। কবে নাগাদ এই কাজ সম্পন্ন হবে তা সঠিকভাবে বলতে পারছেন না রেল স্টেশনের আধিকারিকেরা। বছর দুই আগে দেশের পাঁচশো আটটি অমৃত রেল স্টেশনের সঙ্গে কোচবিহারের একমাত্র দিনহাটা রেল স্টেশনের ভার্চুয়াল উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। এরপর কাজ শুরু হলেও সেই কাজ খুবই ধীরগতিতে চলছে, এমনটাই অভিযোগ। রেলযাত্রীদের অভিযোগ, দিনহাটা রেল স্টেশনের আধুনিকীকরণের কাজ শুরু হয়েছে, যাত্রীদের বসার কোনো ব্যবস্থাই নেই, পানীয় জলের সমস্যা থেকে শুরু করে অন্যান্য পরিকাঠামো নেই, ফলে প্রতিনিয়ত সমস্যার সৃষ্টি হয়েছে। পাশাপাশি তাদের অভিযোগ, কিছুদিন কাজ চলার পর মাঝে মধ্যেই ধারাবাহিকভাবে কাজ বন্ধ থাকছে। কেবল তাই নয়, এত বড় প্রকল্পের কাজ গুটি কয়েক শ্রমিক দিয়ে করানো হচ্ছে, ফলে কাজের কোনো গতি নেই। উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেনের জন্য অপেক্ষারত দিনহাটার বাসিন্দা অসিত চক্রবর্তী, সঞ্জয় সাহা, নির্মল রাউত প্রমুখরা বলেন, দিনহাটা রেল স্টেশনের কাজ যেভাবে হচ্ছে তা মেনে নেওয়া যায় না। স্বল্প সংখ্যক শ্রমিক দিয়ে কাজ করানো হচ্ছে। ট্রেন আসার সময় পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে রেল স্টেশনে থাকতে হচ্ছে। সমস্যার মধ্যে পড়ছেন অনেক বয়স্ক যাত্রী। রাজ্যের তিনটি রেল স্টেশন উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী, অথচ দিনহাটা রেল স্টেশনের আধুনিকীকরণের কাজ কবে শেষ হবে তা ঠিক বোঝা যাচ্ছে না। এ বিষয়ে দিনহাটা মহকুমা ব্যবসায়ী সমিতির সম্পাদক রানা গোস্বামী বলেন, রেল দপ্তরের উচিত যাতে কাজ দ্রুত গতিতে এগিয়ে চলে। কাজ সম্পূর্ণ না হওয়ায় সমস্যায় পড়ছেন প্যাসেঞ্জাররা। প্রসঙ্গত উল্লেখ্য, দিনহাটা রেল স্টেশন দিয়ে উত্তরবঙ্গ এক্সপ্রেস থেকে শুরু করে বেশ কিছু ট্রেন যাতায়াত করে। যাত্রীদের বসার সুবিধা থেকে শুরু করে অন্য বেশ কিছু সুবিধা না থাকায় সমস্যা সৃষ্টি হয়েছে।
হলো যেভাবে ধীরগতিতে চলছে, আমরা আশা করবো যে আগামী দিনে তাড়াতাড়ি যেন হয়।
অন্য
এখন মানে এটার জন্য তাড়াতাড়ি হয়, এটা সাধারণত আমরা আমরা বলবো এটা, হ্যাঁ, কী করে করা সম্ভব, তাড়াতাড়ি মানে করা উচিত। এটা সব হয়ে গেছে।
রেল রেল
হ্যাঁ, বসার জায়গা নেই কোনো, মানে এখন এখন বসারও জায়গা নেই।
কি নাম?
অনিল বর্মন।
স্পিড তো বলা যাবেই না, কারণ আমি মাসে মাসে আসি, দেখি কাজটা খুব ধীর গতিতে চলছে। তাতে হচ্ছে কি, যারা প্যাসেঞ্জার তারা ওই রোদের মধ্যে দাঁড়াতে হবে। আমার যেমন ফার্স্ট ক্লাসের টিকিট, দাঁড়িয়ে আছি এখানে, কিন্তু রোদের মধ্যে দাঁড়াতে হবে, সেটাও নেই, বসার জায়গাও নেই। কাজটা খুব আস্তে চলছে। আর একটু স্পিডে হলে প্যাসেঞ্জারদের সুবিধা হতো। সেটা ওরা কেন করতে পারছে না? ভাঙছে, ফেলছে, রাখছে। আমি তো দু মাস ধরে দেখে যাচ্ছি পিরিয়ডিক্যালি কাজটা যেরকম এগোনোর কথা, গত মাসে যা ছিল, তার আগের মাসে যা ছিল, প্রতি মাসে আমি আসি, কিন্তু সেই রকম আশাপ্রদ নয়।
না, আমি দু মাস ধরে দেখছি কাজটার কোনো গতি সেরকম নেই, একদম বলাই যায় না যে গতি আছে। গত মাসেও এসেছি, এক মাস আগে, আর তার আগের মাসেও এসেছি, কিন্তু কখনোই আমার মনে হয়নি যে স্পিডটা ভালো আছে, কাজের গতি ভালো নেই, ওই কোনো রকমে ধরতাক্তা মার পেরে। আমার নাম অসিত কুমার চক্রবর্তী।
সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। দিনহাটার মাউন্টার্স স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.